এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মালগাড়ির ধাক্কায় বেসামাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সবার আগে সে ছবি তুলে ধরছি আমরা উত্তরের সংবাদের পর্দায়। এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি এখনো পর্যন্ত। আজ সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনাটি ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা। এদিকে উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। একটানা ভারী বৃষ্টির জেরে উদ্ধার কাজেও দেরি হচ্ছে বলে জানা গিয়েছে। যাত্রীরা আটকে পড়তে পারেন, প্রাথমিকভাবে এমনটাই আশঙ্কা করছেন অনেকে। ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলা দল পৌঁছচ্ছে সেখানে। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ অনুমান করা যাচ্ছে না বলেই খবর। ইতিমধ্যেই ফাঁসি দেওয়া থেকে আধিকারিকরা পৌঁছেছেন, স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মালগাড়ির ধাক্কায় বেসামাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সবার আগে সে ছবি তুলে ধরছি আমরা উত্তরের সংবাদের পর্দায়। এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি এখনো পর্যন্ত। আজ সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনাটি ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা। এদিকে উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। একটানা ভারী বৃষ্টির জেরে উদ্ধার কাজেও দেরি হচ্ছে বলে জানা গিয়েছে। যাত্রীরা আটকে পড়তে পারেন, প্রাথমিকভাবে এমনটাই আশঙ্কা করছেন অনেকে। ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলা দল পৌঁছচ্ছে সেখানে। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ অনুমান করা যাচ্ছে না বলেই খবর। ইতিমধ্যেই ফাঁসি দেওয়া থেকে আধিকারিকরা পৌঁছেছেন, স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
তুই একটা দেখ, এখান থেকে কোনো গাড়ি খুব কম্প্রোমাইজ করা যায় কিনা। 5,000 7,000 লাগে।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में।